এই দিনটা দেখার জন্য আমি আসছি। হ্যাঁ, ফকিন্নির পোলা, ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে মিথ্যা কথা বলে আমার সাথে প্রেম করার?
দেখো তো কেমন হয়েছে।
ওয়াও, এটা আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
Thank you, অনেক সুন্দর।
পছন্দ হয়েছে না তোমার? ওকে, চলো ঘুরতে যাই।
আচ্ছা চলো।
চলো।
দাদা, কোথায় গিয়েছিলি?
ভাইয়া, আমি আমার এক বান্ধবীর বাসায় গিয়েছিলাম।
বান্ধবীর বাসায় গিয়েছিলি? এসব আমি কি শুনছি? এলাকার লোকজন এগুলো কি বলছে? তুই নাকি কার হাত ধরে ঘোরাঘুরি করছিস রাস্তাঘাটে? কে সে?
আসলে ভাইয়া, তুমি যেহেতু সব জেনেই গিয়েছো, তাহলে আমি মিথ্যা বলবো না। আসলে আমি একটা ছেলেকে অনেক ভালোবেসে ফেলেছি এবং ওর অনেক টাকা পয়সাও আছে। জানো ভাইয়া, ওর পাঁচতলা বাড়িও আছে। আর ওইখানে যদি আমাকে বিয়ে দাও তাহলে আমি অনেক ভালো থাকবো।
শোন বোন, ওর পাঁচতলা বাড়ি আছে, ওর টাকা পয়সা আছে, ও ভালো ছেলে, সেটা তুই বললে তো হবে না। আমার তার সম্বন্ধে জানতে হবে। একজন গার্জিয়ান হিসাবে সেটা আমার দায়িত্ব। আমি তোদের অমতে যাব না। তোরা যাকে পছন্দ করছিস তার সাথেই তোদের বিয়ে হবে, কিন্তু আমার যাচাই করতে হবে, আমার জানতে হবে বর্তমান সমাজ ভালো না, বর্তমান যুগ ভালো না, আমার বোনকে আমি কার হাতে তুলে দিব, সেই জন্য আমার জানতে হবে এই বিষয়টা। চল আমার সাথে, আমি তার খোঁজ খবর নিব। চল। হ্যালো, এই যে ভাই। আচ্ছা ভাই, এখানে ফিরোজ সাহেবের বাসাটা কোন দিকে একটু বলতে পারেন?
ভাইজান কোন ফিরোজের কথা বলতেছেন?
আরে ওই এখানে মনে হয় ওনার একটা পাঁচতলা বাড়ি আছে। আচ্ছা এক মিনিট, আমি একটু দেখাচ্ছি আপনাকে।
পাঁচতলা বাড়ি আছে।
এই এই যে এই যে এই এই যে উনি,
আরে এ তো আমাকে এলাকার ছিটার ফিরোজ।
আপনি ঠিক করে দেখেন।
আরে আমি দেখছি সবাই চিনে। করে বন্ধু, আরে দেখে যা ফিরোজ যাচ্ছে কথা কইতেছে।
আরে ভাই, ওই তো বিশ টাকার পর ভাই। কে ভাই, আপনার লগে কোনো সমস্যা করছে?
না, সমস্যা করে নাই, আপনারা কি ঠিক বলছেন?
আরে ভাই, ঠিক না বললে সামনে আরে পাইবেন, যান যা দেখেন।
ওর তাইলে কোনো বাড়ি নাই এখানে?
না ভাই, ও যে বাড়ি টিনের বাড়ি ওই যে।
আচ্ছা দেখা দেখা দিয়ে তো যাতা।
আচ্ছা ভাই আহেন, আমি আপনাকে দেখাই দিই।
এখানে থাকে উনি?
জি ওনার বাড়ি এটা, আপনার খারান, আমি একটু ডেকে নিয়ে আসতেছি।
ডেকে নিয়ে আসলাম তো। কোথায় নিয়ে আসলি তুই আমাকে?
ভাইয়া, ও তো আমাকে বললো যে ওর নাকি পাঁচতলা বাড়ি।
তোকে আমি বারবার বলেছি, যেটাই করবি বুঝে শুনে করবি, জেনে শুনে করবি। এই পাঁচতলা বাড়ি না, এখন মানুষের কাছে আমরা হাসির পাত্র হয়ে গেছি।
এই যে ভাইজান, এই যে,
ওনার নাম ফিরোজ।
হ্যাঁ ওনার নামই ফিরোজ আমাদের।
তুমি
আরে এইটা দেখার জন্য আমি আসছিলাম, এই দিনটা দেখার জন্য আমি আসছি। হ্যাঁ, এই ছিল তোর মনে না, ফকিন্নির পোলা, ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে মিথ্যা কথা বলে আমার সাথে প্রেম করার? এটাই কি তোর পাঁচতলা বাড়ি? হ্যাঁ, ছিঁড়া খেতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখোস না? বিয়াদবের বাচ্চা, বিয়াদব।
এই যে আপনাকে বলছি, লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না মেয়েদেরকে মিথ্যা কথা বলে মেয়েদের জীবন নিয়ে খেলা করতে? হ্যাঁ, লজ্জা লাগে না আপনার? আপনাদের কারণে এই সমাজটা নষ্ট হচ্ছে। মিথ্যা কথা বলে মেয়েদেরকে ভুলভাল বুঝিয়ে তারপরে মেয়েদের ইমোশন নিয়ে খেলা করছেন। হ্যাঁ, নেক্সট টাইম যদি আমার বোনের আশপাশে দেখি না, আমি এই ঠ্যাং ভেঙে ঘরে বসাই দিব। এই যে দর্শক, আপনাদেরকে বলছি, আপনার আদরের সন্তানকে বিয়ে দেওয়ার আগে ভালো করে যাচাই করে তারপরে বিয়ে শাদীতে আবদ্ধ হবেন, না হয়তো এরকম ধোকায় আপনারাও পড়তে পারেন। সাবধান।